জিরো গ্যারেন্টি ফোর টোয়েন্টি খুব চালাকের মতো কথা হলো খুব চালাকের মতো কথা হলো মানে কি বলবো আর মানে এই এপাং ওপাং ঝাপাং আমরা সবাই ডাঙ্গি ডাং বলো দেখি কোলা ব্যাং প্রজাতির কি আছে ঠ্যাং এইরকম কবিতার মতন হলো মোদি গ্যারেন্টি না ফোর টোয়েন্টি এই কবিতাটা পড়েছো তুমি ওই জন্যই তো আমি যে ওটা যেটা বললাম আমি যেটা বললাম সেটা বুঝে নিন হ্যাঁ সেই জন্য ওই সমাজি হয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা ওর কবিতার মতো ঝপাং আমরা ড্যাং উঁচু দরের কবিতা না তেমনি এটা উঁচু দরের স্লোগান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধি আমরা জানি পিসির আলোকে আলোকিত চাঁদ যেমনি সূর্যের আলোকে আলোকিত অভিষেক বন্দ্যোপাধ্যায় তেমনি পিসির আলোকে আলোকিত এ চড়ে পাখা হলে এরকম হয় আর কি

যে মানি ট্রেইলটা অনুসন্ধান করলে সমস্ত বেশি খুবই বড় আমি হ্যাঁ লিপসেন লিপসেন बाउंड्स তো অবশ্য আকাশ থেকে পড়েছি লিপসেন बाउंड्सের মূলধন কোথা থেকে এসেছে মাটি কামড়ে পড়েছিলেন কতটা মাটি খেয়েছেন কতটা মাটি খেয়েছেন মাটি কতটা খেয়েছেন কামড়ে থাকলে তো খেয়ে তাকবেন নিশ্চয় কতটা খেয়েছেন কে তারপরে পেটে কোন যন্ত্রণা হয়েছিল কিনা এগুলো তো জানা দরকার জনসাধারণ জানতে চাইবে উনি তো ভোটে দাঁড়িয়েছেন জনসাধারণ তো জানতে চাই হ্যাঁ সেই জন্য বর্ণগরের মানুষ জানতে চাইতেই পারে যে উনি কতটা মাটি খেয়েছেন সেটা খেয়ে পেটে যন্ত্রণা হয়েছিল কিনা কি চিকিৎসা করেছেন ঘরের মেয়ে নিশ্চয়ই হয়ে থাকবেন ভরণগরে বিয়ে করে ফেলুন না একটা তাহলেই তো ঘরের মেয়ে হয়ে যাবেন তার জন্য নির্বাচনে দাঁড়াবার কি দরকার আছে মা মানিওয়া আরউইনcadherinা সত্যি কথা বলে না আমি বলছি যেহেতু তো আপনারা সুপ্রিম কোর্টে করে এত না হাসাতে হ্যাঁ এই এই বুড়ো বয়সে এত না হাসাতে ঠাকুর বের গাল লাল করে দিয়েছে সুপ্রিম কোর্ট স্ট্রাকচার দিয়ে স্ট্রাকচার বুঝো স্ট্রিকচার হচ্ছে একটা আইনের প্রক্রিয়ার মাঝখানে রায় দেবার অনেক আগে মাঝে মাঝে একটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট তারা একটা এক একটা কোন কাজের বিপক্ষে খুব কড়া কথা বলে শাহজাহানকে নিয়ে সরকারি টাকাতে সরকারি টাকা মানে তো কারুর পৈতৃক টাকা নয় তোমার আমার ট্যাক্সের দেওয়া টাকা সরকারি টাকাতে শাহজাহানকে নিয়ে অভিষেক মনু সিংমি টুংমি মতন উকিলকে নিয়ে যাদের এই এদের ওকালতির খরচাটাই দিনে অন্তত দু তিন কোটি টাকা হবে এই দিয়ে শাহজাহানের মতন একজন ব্যক্তিকে কেন বাঁচাবার চেষ্টা করা হচ্ছে এই প্রশ্নটা সিপিএম ইয়ে করেছে সুপ্রিম কোর্ট করেছে এটাই স্ট্রিকচার এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা সম্বন্ধে কিছু বলবেন কি তিনি তিনি বলছেন আবার না মাথায় শান্তিগা কে নায়িকা কোথাকার নায়িকা আমি আমি চিনি না এই এ সমস্ত দু নম্বর যত এ আছে এদিক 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 এ করিয়েছে করিয়েছে ওদের তো মমতা তো বলে যে এটা কিছু না আমাকে দেখেই ভোট দিন আমার মুখটা স্মরণ করে ভোট দিন

যখন নির্বাচনে দাঁড়ায় তখন তার পার্টির একটা পরিচয় থাকে তার প্রার্থী হিসেবে কিছুদিন আগে বলেছেন এই পশ্চিমবঙ্গ সরকার একমাত্র অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন দেয় আর কোন রাজ্য সরকার দেয় না কেন্দ্রীয় সরকার তো দেয়ই না আমি একটা প্রাক্তন রেল কর্মী আমি পেনশন পাই একটা মঞ্চে উঠে একজন দেশের মুখ্যমন্ত্রী তিনি একটা মাইক নিয়ে সামনে পেছনে পাইচারি করতে করতে বলছেন কেন্দ্রীয় সরকার পেনশন দেয় না এত বড় মানে মিথ্যে কথা নানা রকম হয় কাঁচা মিথ্যে কথা হয় পাকা মিথ্যে কথা পাকা মিথ্যে কথা একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রমাণ করতে কষ্ট হয় আর কি কাঁচা মিথ্যে কথা কাকে মিথ্যে কথার জন্য উনি দোষারোপ করছেন সাথে দেখা যাচ্ছে সন্দেশখালী মা বোনেরা বেরিয়ে ধরে করে হাতে আইন নিজের হাতে নেওয়া ঠিক ঠিক নয় তবে যখন খুব প্ররোচনা মারাত্মক স্তরে চলে যায় যেরকম সন্দেশখালীর ব্যাপারে হয়েছে এই একটা মন্ডল সভাপতিকে দিয়ে তার কণ্ঠস্বর বিকৃত করেই হোক বা গঙ্গাধর কয়াল মাহাতো নয় গঙ্গাধর কয়াল তার কণ্ঠস্বর বিকৃত করেই হোক

তাতে কি স্টিং অপারেশনটা প্রমাণ হলো না অপ্রমাণ হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছে তাদের নম্বর দিয়ে আমি যদি তোমার নম্বরটা কোনো জায়গায় তুমি আমায় ফোন করলে তোমার নম্বরটা আমার ফোনে উঠে গেল তারপরে আমি যদি বলি যে তুমি অমুক জায়গায় বাসে উঠে অমুক লোকের পকেট কেটেছ তার প্রমাণ হয়ে গেল নম্বরটা দিয়ে তোমার নম্বরটা তো আমার কাছে আছে প্রমাণ হয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বুদ্ধি নিয়ে রাজনীতি করে চন্দ্রিমা ভট্টাচার্য আর শশী পাঁজা এরা তো ওই যে মহিলা এই রাজ্যকে ছেয়ে আছেন তার তার কৃতদাস বলা যেতে পারে আর কি উনি যদি বলেন সূর্য পশ্চিম দিকে উঠেছে আজকে তাহলে তারাও ওই চন্দ্রিমা ভট্টাচার্য শশী পাঁজা যারা আছেন তারা সবাই এই একই কথা বলবেন সূর্য পশ্চিম দিকে উঠে তাই যে রীতিমতো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী ও শ্রীলতাহানির ভয় পাচ্ছে মুখ্যমন্ত্রী রাজভবনে আর যাবেন না বাবা আমি আর রাজভবনে যাই মুখ্যমন্ত্রী বলছেন আমি ই দরকার হলে রাস্তায় কথা বলে নেবো আরো একটা কথা বলছেন তিনি বলছেন রাজভবনে আমার অনেক কাজ আছে কিন্তু তিনি যেতে পারছেন না আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় তার সাথে কথা বলবো আহ বলছে রাজভবন থেকে দূরে থাকছেন মুখ্যমন্ত্রী আর যাবেন না মুখ্যমন্ত্রীকে আমি নমস্কার জানাচ্ছি আরো একটা জানাচ্ছি যে আমি গুগলে পাওয়া সংবাদ অনুযায়ী সামনের দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রীর বয়স সত্তর পুরো হবে এবং উনি একাত্তরে পা দেবেন তার জন্য আমি ওকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি আপনার জীবন শুভ আপনি দীর্ঘজীবী হন এর মধ্যে থেকে যদি উত্তরটা পাও তো পেয়ে গেলে সমাজদারও কে লিয়ে ইশারা কাফি হ্যাঁ অতএব যা বোঝবার মানুষ বুঝে নেবে এর চেয়ে বেশি কিছু বলছি না এটা আমি এটাও বলেছি সোশ্যাল মিডিয়া তো বলেছি আমি বলছি যে এই যে ঘটনা রাজভবনকে কেন্দ্র করে এত পুলিশের কাছে মেয়েটার কান্নার ছবি এসেছে কান্নার ভিডিও এসেছে পুলিশ জোগাড় করেছে রীতিমতো কি বলতে চাই এটা মেয়ে যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় কাঁদতে পারি মেয়ের যে কোন মেয়েদের চোখের জল ফেলা তো অত্যন্ত সাধারণ ব্যাপার ছিল তাহানি তো মেয়েটা বলছে করেছি মেয়েটা তো বলছে মেয়েটা তো আমার নামে বলতে পারে আমি তার ছিল তারই করেছি দেখা যাচ্ছে চতুর্থ দফার ভোট হচ্ছে চারদিকে দিকে দেখা যাচ্ছে ইতিমধ্যে সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে কি বলবেন হতাশার প্রকাশ হতাশার প্রকাশ সংবাদ বিশেষ করে সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা তো মানে মারাত্মক হতাশার বেলুন ফুটো করে বেলুন ফুটো হয়ে গেছে হ্যাঁ বেলুন ফুটো হয়ে গেছে কি কি ফুটো হয়ে গেছে কোথায় কোথায় কি ফুটো আছে সেসব আমার নিয়ে আমার কোনো কৌতূহল নেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি বলছি পিসির আলোকে আলোকিত এই সমস্ত কথাই হাস্যকর কথা এঁচোড়ে পাকা হলে এরকম হয় আর কি

অভিষেক গঙ্গা গঙ্গাধর কয়েল যেটা বলেছে সে বলছি যে আবার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে আর একটা মণ্ডল সভাপতি গঙ্গা গঙ্গাধর কয়েল কি কোনো রা এতে জেলা সভাপতি রাজ্য সভাপতি কোনো রাজ্যের কোনো একটা কার্যকর্তা সেরকম কিছুই নয় একটা মণ্ডল সভাপতিকে কিনতে কত টাকা লাগে দু পাঁচ লাখ টাকা লাগে কিনে এ করে দিয়েছে টাকাটা ধরিয়ে দিয়ে টাকা তাকে দিয়ে বলেছে এটা একটা সম্ভাবনা আর অন্য সম্ভাবনাটা হচ্ছে ওই এআই ফেআই করে ওটাকে করা হয়েছে কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে কিন্তু এদের প্রধানমন্ত্রী এসে যেভাবে মুখ খুলছে তার সাংসদ একটা বিদেশিকে দিয়ে দিয়েছিল এই সমস্ত ব্যাপারে মহামৈত্র নিজেই ড্যামেজ কন্ট্রোল করতে পারলো না মহামৈত্র আবার কাকে ড্যামেজ কন্ট্রোলের কথা বলছি মহুয়া মৈত্র যদি ড্যামেজ কন্ট্রোল করতে পারতো তাহলে তোর লোকসভার পদটাই যেত না এই মোহামিত্র কিছুদিন আগে মমতার কাছে মঞ্চে বসে ধমক খেয়েছিল কোন লজ্জা সরম কিছু নেই আর কি তার সত্ত্বেও পড়ে আছে ওখানে যাবে কোথায় ওর যে এ ছিল কি না নাকি একটা বয়ফ্রেন্ড ছিল সে তো ভেঙে গেছে মোহামিত্র ঢিলে অবস্থা থেকে সে তো ভেঙে গেছে যাবে কোথায় এইখানে মমতার পদতলিক পড়ে থাকতে হবে তাকে সুদীপ বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপি আর কি করে সুদীপ ঘোষ সুদীপের সম্বন্ধে কি বলছে সুদীপের সম্বন্ধে কোণাল ঘোষের কি ধারণা সেটা একবার কোণাল ঘোষ কি ডিসকোর্স তো কিছুদিন আগে যেগুলো বলেছিল কোণাল ঘোষ তো প্রায় তৃণমুল ছেড়ে দিয়েছিল তারপরে তাকে আবার বাপু বাঁচা করে ফেরত আনা হয় কারণ তৃণমুলের প্রচুর গোপন তথ্য কোণাল ঘোষের কাছে কোণাল ঘোষের কাছে আতি তো সেটা তো গোপন করতে পারবে না সেই জন্য সুদীপের সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলেছে সেগুলো খুঁজেছি তোমায় এখানে কাউকেই দেখা যায় না সায়নী ঘোষকে দেখা যায় কারণ সায়নী ঘোষ একটা আমাদের দেবাদিদেব মহাদেবের মহাদেবীর আহ শিবলিঙ্গের টুপি পরিয়েছিলেন টুপি পরিয়েছিলেন মানে একটা কন্ডম পরিয়েছিলেন এরকম কাজ যে করবে ধরো যে কলকাতায় পাকা বাড়িতে শীত কাটবার চেষ্টা করবে হ্যাঁ তার তো সুনাম চারিদিকে ছড়িয়ে যাবে সেই জন্য যে শিবলিঙ্গে কন্ডম পরাবার চেষ্টা করেছে তোর তো সুনাম ছড়াবেই